S M সাউন্ডের নতুন সেট আপ চলে এসছে। দেখো এই যে একটা টপের ওপর দিয়ে টেস্টিং করা হচ্ছে শেরপুর বাজারের সেই বাদশাহ শেরপুর বাজারের S M sound S M music নতুন রূপে এসে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে।
Afzal remix Keshpur Se.
দেখো প্রেসার দেখো, শুধু নতুন সেট আপের সঙ্গে একদম সেজে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনা শেরপুর বাজারের S M music.
Afzal remix Keshpur Se.
D J P K dot in.
আর দক্ষিণ চব্বিশ পরগনা দেখো ফার্স্ট টাইম, দেখো এখানে শেরপুর বাজারে ফার্স্ট টাইম চলে এসছে এস এম মিউজিকের নতুন আপডেট চলে এসছে। এই যে রয়েছে একটি টপ, এখানে একটি রয়েছে, এখানে একটি মিট বক্স রয়েছে, আর এখানে একটি একদম নতুন রূপে দেখো। আর অবশ্যই ক্যাবিনেটটাকে একটু ভালো করে দেখা, এখানে সব নতুন নেট কালার করা হয়ে গিয়েছে। আর অবশ্যই স্টাইলটা কেমন করা হয়েছে, আগের যে লুক ছিল সেই লুকের আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে অবশ্যই তোমরা দেখতে পাবে, একটু ভিজিট করে নেবে তোমরা। আর এখানে দেখো নতুন স্টাইলটা কেমন লেখাটা হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর এখানে লেখা রয়েছে মিউজিক সুন্দর করে এস এম মিউজিক শেরপুর বাজার থেকে। ছোট বড় সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনা শেরপুর বাজার মানে এখানে এলে আপনারা ভাড়ায় একদম সমস্ত কিছুই পাবেন। দেখুন ডিজি একদম সারিবদ্ধভাবে গোছানো রয়েছে। আপাতত ছটা পুটুয়ের পপ বেস করা হয়েছে আর চারটে ফোরের মিট করা হয়েছে, তাই দাদা?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে ব্যবসাটা পঁয়ত্রিশ বছরের ব্যবসা, সেখান থেকে আপনাদের কি কি মানে ফার্স্ট শুরুতে কোন বক্স করেছিলেন ফার্স্ট?
ফার্স্ট শুরুতে আমাদের আশির বক্স ছিল, টু বক্স আশি।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে করলাম চার পাল্লা হচ্ছে একশো কুড়ি, সেই থেকে এখনও পনেরো ইঞ্চি সব বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা। dj mb vlog YouTube চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি ধামাকাদার নতুন সেটআপের ব্লগ নিয়ে। আজকের আছি এই মুহূর্তে আমি দক্ষিণ চব্বিশ পরগনা শেরপুর বাজার, একদম শিরাকলের অধ্যুষিত শেরপুর বাজার। আর শেরপুর বাজার মানে তোমরা জানো যে আগের যে সেট ছিল sm sound নাম ছিল, এখন নতুন রূপে এএসবি ক্যাবিনেট থেকে তার নতুন সেট এসে গিয়েছে এস এম মিউজিক শেরপুর বাজার থেকে তার নতুন সেট। আর কেমন কি রয়েছে, কি কি সেট করেছে এএসবি ক্যাবিনেট থেকে সেটাই অবশ্যই তোমাদের এই ব্লগের মাধ্যমে তোমাদের দেখাবো। আর কবে কি টেস্টিং রয়েছে এবং সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশ্যই বন্ধুরা এই ব্লগটা পুরোটা দেখো, সমস্ত কিছু ডিটেলস পাবে। আর অবশ্যই এই এস এম মিউজিক শেরপুর বাজার থেকে তার কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে এবং স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। সেখান থেকে তোমরা ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করে নিও। আর সামনেই রয়েছে দুর্গাপুজো এবং কালী পুজো রয়েছে এবং তাছাড়াও লক্ষ্মী পুজো, সমস্ত কিছু পূজা অর্চনা বা অন্য অনুষ্ঠানের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য এস এম সাউন্ডকে আপনারা ভাড়া করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই থাকছে আকর্ষণীয় হিসাবে এই সেট আপের যে নতুন সেট আপটা এসছে, একটি টপের মানে একটি ডাইনামিক মিড যেটা নতুন করে নিয়ে এসছে, তার একটা টেস্টিংয়ের ছোট্ট ক্লিপ তোমাদের মাঝে দেখাবো। আর কেমন কি হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর চ্যানেলে সবাই জুড়ে থাকো। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। আমি চলে এসেছি sm sound. তোমরা নতুন তোমরা জেনে থাকবে যে শেরপুর বাজারের sm sound নামে পরিচিত, এখন নতুন রূপে চলে এসছে sm music, নতুন সেট আপ একদম। আর একটু দেখাবো। আর এখানে লেখা রয়েছে দেখো, এই যে sm sound নামে আগে ছিল, দাদার নাম হচ্ছে গিয়ে সর্বেশ্বর মণ্ডল, দাদাই মেন এই সাউন্ডের মালিক। আর যে কোনো অনুষ্ঠানে মাইক এবং বক্স, লাইট, পাখা সমস্ত কিছু এবং ডিজিও ভাড়া পাওয়া যায়, দেখতে পাচ্ছ। আর যোগাযোগ নাম্বার এখানে রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ নাম্বারটি আরেকবার আমি মুখে বলে দিচ্ছি, nine eight three six eight zero nine zero six seven. এই নাম্বারে ফোন করে আপনারা এস এম মিউজিককে দেখতে পাচ্ছ যে শেরপুর বাজারে সেট আপটিকে আপনারা নতুন সেট আপের আপনারা ভাড়া করতে পারেন। আর এক চলে এসেছি দাদাদের, এইটাই মেন নতুন গোডাউন করেছেন দাদাদের। আর সমস্ত বক্স সেট আপ সমস্ত কিছু এখানেই সারিবদ্ধভাবে রেখেছে। শুরুতেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই সমস্ত জায়গায় যেটা দেখো যে এএসবি ক্যাবিনেটের যে নতুন যে মিড বক্স, সেই মিড বক্স নতুন রূপে চলে এসছে দক্ষিণ চব্বিশ পরগনায় sm music তার নতুন সেট আপ। আর এই সেট আপটির টপ করেছে চারটি, আর বেসও অবশ্যই দেখাবো, টু এর পপ বেস রয়েছে। আর এখানে একটি ইঞ্জিন রয়েছে, এটা কত কেবি ইঞ্জিন আছে? ছ কেজি। তো সিক্স কে কেভি এর একটি ইঞ্জিন রয়েছে, কির্লোস্কারি ইঞ্জিন রয়েছে এই যে দাদাদের। আর যেমনটাই বললাম যে ডিজি বা জেনারেটর ভাড়া করা যায়, সমস্ত যারা শেরপুর বাজার থেকে দেখছেন আপনারা অবশ্যই ভাড়া করতে পারেন। আর দক্ষিণ চব্বিশ পরগনার দেখো ফার্স্ট টাইম, দেখো এখানে শেরপুর বাজারে ফার্স্ট টাইম চলে এসছে এস এম মিউজিকের নতুন আপডেট চলে এসছে। এই যে রয়েছে একটি টপ, এখানে একটি রয়েছে, এখানে একটি মিট বক্স রয়েছে, আর এখানে একটি একদম নতুন রূপে দেখো। আর অবশ্যই ক্যাবিনেটটাকে একটু ভালো করে দেখা, এখানে সব নতুন নেট কালার করা হয়ে গিয়েছে। আর অবশ্যই স্টাইলটা কেমন করা হয়েছে, আগের যে লুক ছিল সেই লুকের আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে অবশ্যই তোমরা দেখতে পাবে, একটু ভিজিট করে নেবে তোমরা। আর এখানে দেখো নতুন স্টাইলটা কেমন লেখাটা হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর এখানে লেখা রয়েছে মিউজিক সুন্দর করে, sm music শেরপুর বাজার থেকে।
আর এখানে রয়েছে এএসবি তার লোগো। সমস্ত সেট আপে দেখো পাওয়ার থেকে শুরু করে সমস্ত সেট আপে রয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনা লীলাচলে মহাপ্রভু ও তার সেট আপটিকে এসবি ক্যাবিনেট থেকে করে নিয়ে এসছে, আর দাদারাও করেছে তাদের সেট আপ। আর এখানে রয়েছে ক্যাবিনেটটা একটু দেখাবো। এই যে ক্যাবিনেটটা একদম এত সুন্দর মাপের ক্যাবিনেট করা হয়েছে। দেখো এখানে একটি হাইস লাগবে, আর এখানে একটি হাইসের গ্যাপ করা হয়েছে একদম মাপের, খুব সুন্দরভাবে প্লাই দিয়ে সুন্দরভাবে কাজ করেছেন। আর দক্ষিণ চব্বিশ পরগনায় দাদাদেরকে ধন্যবাদ জানাবো, যারা এসবি ক্যাবিনেটে আপনারা বক্স সেট আপ তৈরি করতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর চেষ্টা করব ডেসক্রিপশানে আপনাদেরকে এই এসবি ক্যাবিনেট সেন্টারে তাদের নাম্বার দিয়ে দেওয়ার। আর এখানে রয়েছে দেখো কত সুন্দরভাবে পাঞ্চ একদম খুব সুন্দর প্লাই দিয়ে একদম রেডি করা হয়েছে। আর ভেতরের লুকটা, আর এখানে একটি স্পিকার থাকবে, আর এখানে একটি স্পিকার একদম অ্যালাঙ্কির মাপ দিয়ে করা রয়েছে। আর এটাই এয়ার পাস, কিন্তু সুন্দরভাবে এয়ার পাস করা হয়েছে। এই এয়ার পাস রয়েছে, তিনটেই এয়ার পাস। আর নিচেও এখানে একটি স্পিকার থাকবে, আর এখানে একটি স্পিকার থাকবে, আর এখানে এয়ার পাস করা হয়েছে। তো বন্ধুদের বলে দেবো যে টু এর পপ বেশ, যেহেতু আমাদের চব্বিশ পরগনা এটা আঠেরো পনেরোরই সেট আপ, ঠিক আছে। আর ওদিকে আরেকটি মিড বক্স রয়েছে, একটু দেখাবো। এই যে রয়েছে মিড বক্স, দেখো এই আরেকটি মিড বক্স রয়েছে। টোটাল চারটি মিড বক্স রয়েছে এখানে। আর দাদাদের এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে দেখো সমস্ত কিছুর কাজ করে দাদারা। আর সেই প্রথম থেকে যে তোমরা জানো যে এইটা এত পরিমাণে ট্রেন্ডিং, এই বক্সটা খুব পরিমাণে চলে বাঁকুড়া সাইড বা অন্যান্য জায়গায় আগে চলতো খুব পরিমাণে, সেই বক্স কিন্তু দাদাদের এখনও পর্যন্ত যত্ন করে রেখেছে এবং ভাড়াও পাওয়া যায়। যারা ছোট সেট মালিক, যারা ছোট সেট ভাড়া করতে চাইছো বা এই ছোট প্রোগ্রামের জন্য ভাড়া করতে চাইছো, অবশ্যই এই প্রোগ্রামের জন্য সমস্ত কিছু রয়েছে, দেখতে পাচ্ছ এই যে। আর এই যে রয়েছে দেখো টু এর স্পিকার রয়েছে। এই এটা হচ্ছে কি কত স্পিকার আছে গো? বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি স্পিকার দিয়ে কত সুন্দরভাবে দাদাদের সেই ফোর ডি বক্স রয়েছে এখানে, ফোর ডি বক্স এখানে একটা, এখানে একটা, আর পিছনেও রয়েছে ফোর ডি বক্স আরও দুটো, টোটাল চারটে ফোর ডি বক্স রয়েছে। আর এখানে রয়েছে দেখো এই যে
পনেরো ইঞ্চি টু বেস।
পনেরো ইঞ্চি টু বেসও আছে দাদাদের। আর এটা দেখো জেবিএল পনেরো, দেখো প্রোগ্রাম পারপাসের জন্য এটা একটা রয়েছে দুটো, আর ওখানে দুটো রয়েছে। আর ওপারে দেখো সমস্ত হর্ন রয়েছে, একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু যতটা পারছি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ, একটু দেখে নাও অন্ধকারের মধ্যেই। আর এখানে রয়েছে এস এম সাউন্ডের তাদের হচ্ছে গিয়ে এখানে সমস্ত হর্নগুলো রাখা রয়েছে। আর একটা হর্ন অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আর এখানেই রয়েছে হর্ন, দেখো sm sound. আর এখন নতুন রূপে হয়েছে এস এম মিউজিক শেরপুর বাজার থেকে। Mobile number seven four three nine eight five eight nine one five, এই একটি নাম্বার রয়েছে। আর আগে যে নাম্বারটা দেখালাম ওটা অ্যাক্টিভ রয়েছে, দুটো নাম্বার রয়েছে। আর এই যে তাদের হর্ন অবশ্যই নতুন রূপে। আর এখানে কতগুলো হর্ন রয়েছে সমস্ত কিছুই দাদাদের মুখ থেকে জেনে নেবো। আর যে সেট আপটিকে এখন এই মুহূর্তে কন্ট্রোল করছে দাদাদের সঙ্গে কথা বলবো। আর অবশ্যই ডিজিগুলোকে একটু দেখাবো।
যে সমস্ত প্রোগ্রাম পারপাসের জন্য আপনারা ভাড়া করতে পারেন ডিজিগুলোকে। আর এই যে ডিজিগুলো সারিবদ্ধভাবে দাদারা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে। এখানে একটি রয়েছে, আর এখানে একটি ডিজি রয়েছে। ডিজির একদম সুন্দরভাবে কন্ডিশন খুবই ভালো এবং রেডি করে রাখা রয়েছে, সমস্ত প্রোগ্রামে পারপাসে ভাড়া যাবে। আর এখানে একটা যেমন জালি বলেছিলাম যে নেট যেটা খোলা রয়েছে, তার জন্য যেহেতু স্পিকারের লাগানোর কাজ চলছে, আর এখানে সেটা খোলা রয়েছে, দেখো সুন্দর করে লেখা রয়েছে এস এম মিউজিক। আর চলো একটু দেখাই,
পনেরো ইঞ্চি।
চলো আসো ভেতরের দিকে আমরা চলে এলাম। দেখো শুধু সেট আপের মেলা দেখো। আর এখানে পনেরো ইঞ্চির যে মিড বক্স রয়েছে, আর এদিকে দেখো সেই খতরনাক লেভেলের যে টপটা ছিল প্রোগ্রাম পারপাসের জন্য, তাই তো?
হ্যাঁ,
এটা প্রোগ্রাম পারপাসের জন্য একদম পারফেক্ট একদম। দেখো বক্স একদম পরপর সারিবদ্ধভাবে চারটি সাজানো রয়েছে, একটা দুটো তিনটে এবং চারটে। আর ওই সাইডে রয়েছে সমস্ত অ্যাম্পলিফায়ার, যেগুলো সব পুরনো অ্যাম্পলিফায়ার, এখনও দাদারা কিন্তু যত্ন করে রেখেছে। আর ওপরে কিন্তু সেই র্যাক রয়েছে, দেখো সেই ছোট্ট র্যাক, ওপারে আরও চারটে আছে, স্পিকারও কিছু দেখতে পাচ্ছি আছে।
ওপারে ওপারে হচ্ছে চারটে আছে।
আর এখানে র্যাক আছে, তাই তো এটা?
হ্যাঁ,
আর সেই দেখো যে জালি যে বেল্টগুলো সমস্ত জায়গায় সেট আপটাকে বাঁধার জন্য নতুনও বেল্ট চলে এসছে দাদাদের, কারণ যেহেতু নতুন সেট আপ এসছে। আর একটু দেখিয়ে দিই, এখানে এটা এটা বারো ইঞ্চি না?
কোনটা?
বারো ইঞ্চির, বারো ইঞ্চি।
ওটা বারো ইঞ্চি,
তবে বারো ইঞ্চির এখানে দুটো রয়েছে, আরও দুটো দেখিয়েছি বাইরে, সমস্ত কিন্তু।
চারটে আছে।
হ্যাঁ, তো এখানে যারা ভাড়া নেবেন কিন্তু একদম আপনারা কিন্তু এখানে এসে ফিরবেন না, সমস্ত কিছু ভাড়া পাওয়া যায় সমস্ত প্রোগ্রাম বা অনুষ্ঠানের জন্য। আর নিচে কি পনেরোর বেস আছে না?
হ্যাঁ, না ওটা হচ্ছে আঠেরোর বেশ, ওটা আঠেরো তো।
নিচে পনেরোর বেস, আঠেরোর বেস প্লাস মডেল, তাই তো, যেটা পুরনো ছিল। তো সেই খতরনাক লেভেলে সেই পুরনো বেসটা রয়েছে, যেটা এখনও কিন্তু দাদারা কিন্তু যত্ন করে রেখেছে, কিন্তু ভাড়া অবশ্যই পাবেন আপনারা। আর এখানে দুটো পরপর সারিবদ্ধভাবে রয়েছে, আর এখানেও বেস বক্স রয়েছে। আর অ্যাম্পলিফায়ার দেখো এখানে সারিবদ্ধভাবে দাদাদের অ্যাম্পলিফায়ার এখনও সুন্দরভাবে গোছানো রয়েছে। আর এখানে মনে হয় এটা মনে হয় স্ট্রেঞ্জারেরই অ্যাম্পলিফায়ার দেখা না, এটা আউজারির একটা অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে দেখো সিএ কুড়ি থেকে শুরু করে সমস্ত কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো এখনও দাদারা কিন্তু রেখেছে, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে অ্যাম্পলিফায়ার রয়েছে দেখো, এই যে পিবিটি হাজার দেখতে পাচ্ছ, সমস্ত স্ট্রেঞ্জার থেকে শুরু করে সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো এখনও রাখা রয়েছে।
সে কুড়ি আছে, স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার আছে।
আচ্ছা, সিএ কুড়ি কটা রয়েছে একটু যদি বলো।
সে কুড়ি এখানে পাঁচটা আছে।
আচ্ছা, এখানে পরপর সারিবদ্ধভাবে কিন্তু সিএ কুড়ি পাঁচটা রয়েছে। আর এদিকে এইগুলো সব স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার সারিবদ্ধভাবে রাখা রয়েছে।
স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার
যেহেতু দেখতে পাচ্ছ সমস্ত ঢাকনা দেওয়া রাখা রয়েছে, গুছিয়ে রাখা রয়েছে।
ঢাকানো আছে।
আর একটু ভালো করে দেখিয়ে দিই, এই দেখো, বললাম না প্রোগ্রাম পারপাসের জন্য আপনারা একদম এসে একদম ফিরবেন না, দাদাদের এখানে আসবেন। যারা শেরপুর বা অধ্যুষিত এলাকা বা এই কাছাকাছির মধ্যে, বা আপনারা মগরাহাট চত্বরে বা এই সাইডে সিরাকোল বা এই সাইডে বা উস্তি এই দিকে যারা ভাড়া করতে আসবেন অবশ্যই, বা আপনার দিকে ঠিক ঝিনকি সাইড থেকে যারা ভাড়া করতে চাইবেন কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এসে এখানে সমস্ত কিছুই পাবেন। আর অবশ্যই দেখো সমস্ত কিছুটাই এ থেকে জেড পর্যন্ত সমস্ত এই গোডাউনটার মধ্যে সমস্ত কিছু দেখো, মেটাল থেকে শুরু করে যে এখন ডিজিটাল যে এলইডি মেটাল রয়েছে সমস্ত কিছুই দাদাদের সারিবদ্ধভাবে গোছানো রয়েছে। আর এখানে স্টেবিলাইজারও রয়েছে, দেখো এখানে স্টেবিলাইজার রয়েছে একটি, আর সুন্দরভাবে ক্যাবিনেট করা রয়েছে। আর এখানে সব অ্যাম্পলিফায়ারগুলো রাখা রয়েছে। আর স্টেবিলাইজারটা যেমন আছে একটু দেখিয়ে দিই, এই যে স্টেবিলাইজার রয়েছে, সুন্দর করে লেখা রয়েছে এস এম ইলেকট্রনিক্স, এখন এস এম মিউজিক নতুন রূপে। আর এখানে একটি স্টেবিলাইজার, ঠিক আছে। এটা কি পনেরো না দশ?
কি?
পনেরো, বারো কেবি, বারো কেবি, হ্যাঁ বারো এবং কুড়ি কেবি সেই স্টেবিলাইজার এখনও রাখা রয়েছে।
বারো কেবি, বারো কেবি নিচে এটা কুড়ি।
আর এর নিচে সব দেখার দেখো বক্সগুলো রাখা রয়েছে এই যে, আর এই যে বেল্ট রাখা রয়েছে দেখো। আর নতুন বেল্ট দাদা যেমন বা বললাম না তোমাদেরকে যে নতুন সেট আপের জন্য নতুন বেল্ট চলে এসছে, দেখো এই দেখো একদম নতুন, একদম লেবেল খোলা হয়নি। আর এখানে রাখা রয়েছে এই যে এখানে দুটো বক্স রাখা রয়েছে। আর এখানে অজস্র দড়ি সমস্ত কিছু রাখা রয়েছে সেটা ভাড়ার জন্য। আর একটু দেখাবো। আর এখানেও দেখো সব নতুন বেল্ট এসছে, দাদারা সবেই নিয়ে এসছে, মার্কেটে গেছিলো দাদারা, সবেই আজকের নিয়ে এসছে। এই যে বেল্ট, এই যে পঞ্চাশ এমএম এর একটি বেল্ট দেখো, ব্ল্যাকের তিনটে আর ব্লুতে একটা, আর ওদিকে ব্ল্যাক একটা দেখিয়েছি। আর এই হলো আপাতত গোডাউনের পরিস্থিতি। এখানে দেখো, ওটা দেখাবো
হ্যাঁ, ওটা সিএ সিএ আছে, সিএ সব।
সে তাই তো।
হ্যাঁ,
আচ্ছা, এই এই রুমের মধ্যে আমরা আরও কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে যেটা একটু দেখিয়ে দিই। এখানে সব সিএ এবং স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ারগুলো সারিবদ্ধভাবে রাখা রয়েছে। আর এখানে একটি ফ্যান রয়েছে দেখো। আর সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো এখানে কিন্তু সারিবদ্ধভাবে রাখা রয়েছে এই গোডাউনের, নতুন গোডাউনের মধ্যেই। আর এখানে কি অ্যাম্পলিফায়ার আছে তাই তো, বক্সগুলো ওই তারফার এগুলো সমস্ত কিছু রাখা রয়েছে দাদাদের।
না ওই একটা বেশ বেশ পপের বেশ দেখবে নাকি?
হ্যাঁ, তো চলো বেশ দেখাবো এবার, টপ দেখিয়ে দিচ্ছি।
এই সে
আর জাস্ট এই এই এখানে কয়েকটা এদের হর্ন রয়েছে দেখো, এই যে এখানে কিছু হর্ন রয়েছে, আর উপরে কিছু হর্ন আপনাদের দেখিয়ে এসেছি। একটু ডিজিটা জাস্ট দেখিয়ে দেবো ভেতর থেকে। বললাম যেমনটাই যে এখানে এলে কিন্তু আপনারা কিন্তু খালি হাতে ফিরবেন না, আসলে কিন্তু আপনারা ভাড়া পাবেন। আর দেখতে পাচ্ছেন ছোট বড় সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনা শেরপুর বাজার, মানে এখানে এলে আপনারা ভাড়ায় একদম সমস্ত কিছুই পাবেন। দেখুন ডিজি একদম সারিবদ্ধভাবে গোছানো রয়েছে। যারা ভাড়ার জন্য অবশ্যই আপনাদের প্রয়োজন, বিভিন্ন অনুষ্ঠানের সামনেই তো রক্ষাকালী পুজো থেকে শুরু করে দুর্গাপুজো রয়েছে, সবাই ভাড়া করুন। অবশ্যই sm sound নতুন রূপে ফিরেছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ডিজিগুলো কত কী রয়েছে একটু জাস্ট বলে দাও একটু, কত কী জেনারেটর?
হ্যাঁ, ও কত কেবি?
জেনারেটরগুলো কত কেবি কি আছে?
হ্যাঁ,
কুড়ি কেবি। ওই তোমার পাশেই আছে কুড়ি কেবি।
এটা কুড়ি কেবি, এটা
না না ওইটা না, ওই ধারেরটা কুড়ি কেবি, তারপর ওইটা কুড়ি, তারপর দশ কেবি, দশ কেবি,
আচ্ছা, এইটা কুড়ি কেবি। আচ্ছা, এই যে রেডিয়েটার পাশে আছে, এটা কুড়ি কেবির একটি ইঞ্জিন, পাশেটা দশ কেবি, এইটা
সাত কেবি, তারপরটা হচ্ছে কুড়ি কেবি, তারপরটা হচ্ছে সাত কেবি,
সাত কেবি, তারপর এটা কুড়ি কেবি, তারপর এটা সাত কেবির একটি ইঞ্জিন, তারপরে সাত কেবি, তারপরে বারো কেবি, পনেরো কেবি, এই যে পনেরো কেবি ইঞ্জিন, আর এইটা পাঁচ কেবি।
তারপর হচ্ছে সাত কেবি, বারো কেবি, পনেরো কেবি, এই পনেরো কেবি, এইটা পাঁচ কেবি,
আর ওই দিকে একটা রয়েছে ছোট্ট ইঞ্জিন দেখিয়েছি, পাঁচ কেবির একটা ইঞ্জিন।
পাঁচ কেবি।
তো এই হলো ইঞ্জিন রয়েছে। আর একটু দেখিয়ে দিই স্পেশাল ডট বক্স। আর নতুন রূপে কিন্তু এই ডট বক্স যা দেখছেন সব কিন্তু আবার নতুন রূপে আবার আসবে। আর এই যে একটি ছোট অ্যাম্পলিফায়ার দিয়ে টেস্টিং করা হবে আপাতত, সেটা হলো সিএ কুড়ি।
না, ওইটা সি আছে, এইটা হচ্ছে চারশো, এইটা চারশো, এইটা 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 হ্যাঁ,
এটা কোনটা? এইটা আউজার চারশো, ওইটা আউজার চারশো, এটা সিএ কুড়ি রয়েছে। এটা দিয়েই কিন্তু টেস্ট করা হবে, কেমন কি কোয়ালিটি হচ্ছে আপনারা দেখবেন। আর এই সিএ কুড়িটা দেখতে পাচ্ছ যে একদম নতুন রূপেই দাদাদের সিএ কুড়ি, আর এটা দিয়েই আমরা চেক করে নেবো। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, অ্যাম্পলিফায়ারের ব্যাক সাইড এই যে কানেকশান করা হয়েছে একটি টপেরই, আর সেই তার গেছে এই যে এই যে গেছে উপরে কানেকশান করা হয়েছে। আর এইটাকেই চালাবো, কেমন কি কোয়ালিটি হচ্ছে আপনারা দেখুন। যেহেতু বাড়ির মধ্যে তো তবু হালকা করে আপনাদের যতটা পারছি একটু সাউন্ড টেস্টিং করে দেওয়ার। তো চলো এবার দেখাবো বেস বক্স, চলো দেখতে থাকো। গোডাউনের কাছে আপনারা দেখেছেন যে টপ দেখিয়েছি, এবার সেই টু এর পপ বেস, যেটা হচ্ছে এখন ট্রেন্ডিংয়ের সব সময় সমস্ত সেটআপে ট্রেন্ডিংয়ের থাকা সেই টু এর পপ বেস, যেটা হচ্ছে গিয়ে এস এম মিউজিকের চলে এসছে। আর এখানেই রয়েছে, ওপারে তিনটে রয়েছে, এইদিকে সারিবদ্ধভাবে এক দুই তিন, আর ওখানে একটি চার, এই একটি পাঁচ,
ওর ওপরে একটা।
এই একটা পাঁচ, আর এই ওপরে রয়েছে আরেকটি। টোটাল ছটা কিন্তু পপ বেস চলে এসছে এস এম মিউজিকের। চলো কাছ থেকে দেখাই কেমন কি রয়েছে। এই যে চলে এসছি। আর এখানে দেখো সেই টু এর পপ বেস এএসবি ক্যাবিনেট থেকে ফার্স্ট টাইম দাদাদের শেরপুর বাজারে ফার্স্ট টাইম চলে এসছে এএসবি ক্যাবিনেটের new update S M music. আর এখানে একটি পপ বেস কত সুন্দরভাবে মেজারমেন্ট করা আছে বন্ধুরা দেখো, এই যে এয়ার পাস রাখা রয়েছে পরপর সারিবদ্ধভাবে। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন নতুন আপডেটের সঙ্গে ফিরেছে। আর এখানে আরেকটি বেস রয়েছে, টোটাল এখানে চারটি বেস রয়েছে। এই যে এখানে একটি বেস আর ওই দিকে একটি বেস। লেখার স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। এই যে সুন্দরভাবে গোলাপি এবং সাদাতে ম্যাচিং করে কিন্তু মিউজিক কথাটা লেখা হয়েছে, আর এস এম কথাটা কিন্তু একদম সেই দাদাদের আগের যে স্টাইলটা ছিল সেই রকম স্টাইল লেখাটা রাখা রয়েছে। দেখো কত সুন্দরভাবে রাখা রয়েছে, লেখাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে এএসবির যে সমস্ত লোগো থাকে সেই লোগোটা এখানে করা হয়েছে। আর এখানে একটি বেস রয়েছে।
আর এইখানে আরেকটি রয়েছে, এটা চাপা দেওয়া রয়েছে আপাতত। আর এখানে আরেকটি বেস রয়েছে, দেখো। ভাড়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আর নতুন রূপে কিন্তু ফিরেছে এস এম মিউজিক। আর টেস্টিং কবে কী হবে সমস্ত কিছুটাই কিন্তু আপনাদেরকে দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকুন, ঠিক আছে? অবশ্যই মালিকবাবু যিনি রয়েছেন ওনার সঙ্গেও পরিচয় করাবো, সমস্ত কিছুটাই থাকবে। আর গোডাউনের লোকেশান চেষ্টা করবো তোমাদেরকে দেওয়ার, এবং যোগাযোগ নাম্বার স্ক্রিনে পাবেন, সেখান থেকে আপনারা ভাড়া করবেন। আর কি কি এই সেট আপের কী কী জিনিস বিক্রয় রয়েছে সমস্ত কিছুটাই দেখাবো, তো কন্টিনিউ দেখতে রয়েছে। বন্ধুদেরকে একটু দেখাবো, এই যে থ্রির বেস রয়েছে, থ্রির বেস, আর এই বেসটা কিন্তু বিক্রয় রয়েছে। থ্রির বেস কতগুলো রয়েছে বন্ধু, ইয়ে বলো তো কতগুলো থ্রির বেস? লাইট দিয়ে একটু ভেতরটা দেখাও, লাইট দিয়ে একটু দেখাচ্ছি যেহেতু অন্ধকার রয়েছে। ভেতরে দেখো থ্রি বেস, আর ক্যাবিনেট একদম এ ক্লাস ক্যাবিনেট রয়েছে। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আপনাদের সেট আপের প্রয়োজন, অবশ্যই থ্রি বেসের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এম মিউজিক শেরপুর বাজার থেকে। আর এটা কটা রয়েছে?
হুম, চার পিস রয়েছে,
চার পিস এই থ্রি বেস রয়েছে। আর কি কি রয়েছে?
চার পিস ফোর টপ রয়েছে।
চার পিস ফোর টপ রয়েছে, বিক্রয় রয়েছে। আর
আর এখন আপাতত নেই, হলে বলবো।
আচ্ছা, আপাতত থ্রি বেস রয়েছে আর চারটে টপ রয়েছে। হ্যাঁ, আপনারা এটা নিতে পারেন। এই যে দেখিয়ে দিলাম। আমরা পেয়ে গেছি এস এম মিউজিক শেরপুর বাজারের মালিক দাদা ভাইকে। আর আজকে চলে এসেছি অনেক দিন পর দাদার কাছে চলে এসেছি। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, যাই হোক, আজকের দেখতে পাচ্ছি যে এস এম মিউজিক নতুন সে নতুনভাবে সেজে উঠেছে, নতুন সেট আপ নিয়ে এসছেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু আমরা গোডাউনে সমস্ত কিছু দেখিয়েছি। আর এই যে আপনাদের যে ব্যবসাটা রয়েছে, সেট আপের নাম রয়েছে যে দেখতে পাচ্ছি যে এস এম মিউজিক বা sm sound নাম ছিল, এই ব্যবসাটা আপনাদের কতদিনের ব্যবসা?
ব্যবসাটা পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছরে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা কত পুরনো ব্যবসা দেখতে পাচ্ছ দাদাদের। আর দেখতে সমস্ত গোডাউনে সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়েছি। আর দাদার কাছে জেনে নেবো যে আজকের এই যে সেট আপটা আপনারা এনেছেন কেমন লাগছে।
এই সেটআপটা ভালো লাগছে আমাদের।
আচ্ছা, এটা আপাতত কোন ক্যাবিনেট থেকে করা হয়েছে?
এসবি থেকে।
এএসবি ক্যাবিনেট সেন্টার, সুকুমার জানা, আপনারা জানেন দাদাভাই, ওনার কাছ থেকেই এই সেট আপটি করা হয়েছে।
হ্যাঁ
আপাতত ছটা পুটুয়ের পপ বেস করা হয়েছে আর চারটে ফোরের মিট করা হয়েছে, তাই দাদা?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই যে ব্যবসাটা পঁয়ত্রিশ বছরের ব্যবসা, সেখান থেকে আপনাদের কি কি মানে ফার্স্ট শুরুতে কোন বক্স করেছিলেন ফার্স্টে?
ফার্স্ট শুরুতে আমাদের আশির বক্স ছিল, টু বক্স আশি।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে করলাম চার পাল্লা হচ্ছে একশো কুড়ি, সেই থেকে এখনও পনেরো ইঞ্চি সব বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা। আর বিশেষ করে এই যে আপনাদের যা এই জেনারেটার থেকে শুরু করে বা এই প্রোগ্রাম পারপাসে সমস্ত কিছু যা আমরা দেখলাম, বিভিন্ন অনুষ্ঠানে সমস্ত কিছু ভাড়া দেওয়ার জন্য সমস্ত কিছু আপনারা প্রোগ্রাম পারপাসে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, প্রোগ্রাম পাওয়া যাবে। আমরা মাসকাবার ইঞ্জিন অনেক কারখানায় বসা বসানো আছে চাকতিময়।
দেওয়া যায়। আচ্ছা, সেখানেও চলছে।
হ্যাঁ, সেসব চলছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখলাম তো হর্ন প্রচুর রয়েছে, আমরা দেখিয়েছি।
হ্যাঁ,
হর্ন তবু কতগুলো রয়েছে?
হরেন আছে একশো বিশ।
একশো পিস হর্ন রয়েছে। তাহলে বন্ধুরা ভাবো, পঁয়ত্রিশ বছর দাদাদের ব্যবসা, আমি বললাম না শুরুতেই আপনাদের গোডাউনে বলেছি যে এইখানে এই সাউন্ডের মানে এই সেট আপের কাছে আপনারা এলে কিন্তু ফিরবেন না। আর আপনারা ভাড়া একদম সমস্ত কিছু যা চাইবেন সমস্ত কিছুই পাবেন, একদম আপনাদের নিজের মনের মতোভাবে করতে পারবেন। আর ভাড়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দাদাভাই সঙ্গে কথা বলুন, এই যোগাযোগ নাম্বারে। আর বলবো দাদাকে যে আপনাদের এই যে সেট আপটা আমরা আজকের নতুন সেট আপ আমরা দেখেছি এবং বন্ধুদের দেখিয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনা ফার্স্ট টাইম চোব শেরপুর বাজারে ফার্স্ট টাইম এসবি ক্যাবিনেট থেকে একদম নতুন আপডেট চলে এসছে নতুন রূপে। আর এই সেট আপটি দাদা তবু কতদিনের মধ্যে টেস্টিং কীভাবে মানে কীভাবে করবেন?
টেস্টিং করবো ফিল্ডে।
ফিল্ডে একেবারে টেস্টিং হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, তোমরা জেনে নিলে যে এই যে সেট আপটি রয়েছে দেখতে পাচ্ছ আমার পিছনে ব্যাক সাইডে এই এস এম মিউজিক, এই সেট আপটি টেস্টিং হতে চলেছে খুব শীঘ্রই, একদম ফিল্ডেই বাজবে, আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই dj mb vlog ইউটিউব চ্যানেলটাকে ফলো রাখবেন, সেখান থেকে কিন্তু এই এস এম মিউজিকের আপডেট আপনারা পাবেন। আর সমস্ত কিছু দেখার জন্য আপনারা চোখ রাখুন। আর মালিক দাদাভাইকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আর দাদা ভালো থাকবেন। আর এখানে দাদার সঙ্গে সুন্দর একটি মুহূর্ত আমাকে সুযোগ করে দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায় শেরপুর বাজারে, তার জন্য দাদাকে ধন্যবাদ জানাই। দাদা ভালো থাকবেন, টাটা দাদা। আমরা পেয়ে গেছি এস এম মিউজিক, তোমরা দেখেছো, আর মালিকবাবুর সঙ্গে আমরা পরিচয় করিয়েছি। আজকের পেয়ে গেছি এই যে সেট আপটি প্রথম থেকে শেষ পর্যন্ত যে অপারেটর বলতে পারো বা সাউন্ড মাস্টার বলতে পারো, সব সময়ের জন্য পাশে থেকেছে এবং সাউন্ড চালায়। আর এই ভাইকে দেখে রাখো, এই ভাই হচ্ছে কি এই সেট আপটিকে এখন অপারেটিং করছে এবং প্রথম থেকেই করে, সমস্ত ফিল্ডে তোমরা দেখেছো। আর আজকের নতুন সেট আপ এসছে, কেমন লাগছে?
হুম, বেশ ভালো লাগছে এখন। নতুন আর এখন আপডেট দিতে পারি কি দেখি।
আচ্ছা আচ্ছা, আর এই যে সেট আপটা মোটামুটি যে এএসবি ক্যাবিনেট থেকে আমরা দেখতে পাচ্ছি পপ বেস এবং টুয়ের পপ বেস এবং এমসিবি মিড, আর সেই হিসাবে মোটামুটি এখন অ্যাম্পলিফায়ার কী দিয়ে বাজানোর চিন্তাভাবনা?
এখন আপাতত টোয়েন্টি আছে, পরে ফিফটি প্লাস নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, এটিআই ফিফটি প্লাস দিয়ে আপাতত বাজানোর পরিকল্পনা চলছে, তোমরা দেখতে পাচ্ছ দাদা ভাই যেমনটা বললো। আচ্ছা, নামটাই যদি একটু বলো।
সায়ন মণ্ডল।
সায়ন মণ্ডল। সায়ন ভাই আপাতত এই মুহূর্তে এস এম মিউজিকের আপাতত সেট আপটিকে চালাবে বা পুরো সেট আপটিকে অপারেটিং করবে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে স্পেশাল ডট বক্স রয়েছে, আর সমস্ত কিছু অপারেটিং করবে। আচ্ছা, একটু যদি বলে দাও যে এই যে তোমাদের যে গোডাউন বা এই যে সেট আপটি যদি কেউ ভাড়া করতে আসে কিভাবে আসবে আর কি?
শেরপুর বাজার যদি কেউ শিরাকোলের দিক দিয়ে আসে, শিরাকোল থেকে শেরপুর বাজারে অটো পেয়ে যাবে।
হুম, অটো চলে যায় ওখান থেকে,
আমতলার দিক দিয়েও পেয়ে যাবে, আর ধামর দিক দিয়েও পেলে সেই এক দিক দিয়ে শেরপুরে চলে আসবে, চলে আসতে পারবে।
ট্রেনে করে আপনারা ধামুয়া থেকে গাড়ি চলে, আচ্ছা ওখান থেকে সোজা শেরপুর বাজার।
আর যদি পদ্মপুকুর থেকে আসতে চাও তাহলে পদ্মপুকুর থেকেও চলে আসতে পারো শেরপুর বাজার বললে, অটো ওখানেও চলে।
হুম, আচ্ছা, একদম দাদাদের নাম্বারও থাকবে। আর চেষ্টা করব এই সেট আপের গোডাউনটা লোকেশানটা দিয়ে দেওয়ার, অবশ্যই আপনারা পরে পেয়ে যাবেন, আর ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর এই দাদা ভাইকে সমস্ত কিছু ডিটেলস আমরা জেনে নিলাম, আর মালিকবাবুর সঙ্গে কথা বলে নিলাম। আর আপাতত আমরা মালিকবাবু যিনি বলেছেন যে যেহেতু সেট আপটি আমাদের ফিল্ডে আপাতত বাজবে, আর কেমন কি আপডেটের সঙ্গে কি রয়েছে সমস্ত কিছু জানতে পারবে। আর অবশ্যই এস এম মিউজিক যারা ফ্যান ফলোয়ার্স ছিলে আগাগোড়ায় সমস্ত জায়গায় তোমরা সেট আপটাকে দেখেছো, আর নতুন রূপে কিন্তু চলে এসছে। আর এস এম মিউজিক কেমনভাবে বাজাবে সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো। আর একটু সাউন্ড টেস্টিং হবে তো আজকের,
হ্যাঁ, এখন আপাতত একটু রাত হয়েছে, হতে পারে একটু হবে।
একটু সাউন্ড টেস্টিং ছোট্ট করে একটা হালকা করে করব বক্স প্রেমীদের জন্য। যারা এস এম মিউজিকের ফ্যান ফলোয়ার্স রয়েছে তারা অবশ্যই তোমাদের জন্য চেষ্টা করছি একটা ছোট্ট সাউন্ড টেস্টিং করার। আর কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে টেস্টিং করা হবে আপাতত?
এখন আপাতত টোয়েন্টি দিয়ে হবে, আর একটা আউজার দিয়ে একটা র্যাক হবে।
একটা টোয়েন্টি দিয়ে আর আউজা দিয়ে র্যাক বাজানো হবে, কেমন কি কোয়ালিটি হচ্ছে দেখানো হবে। আর এই হচ্ছে ডট বক্স রয়েছে, আর এখানে অ্যাম্পলিফায়ার রয়েছে, আর ওদিকে অ্যাম্পলিফায়ার রয়েছে। তো চলো, আর অবশ্যই আর এই ভাইকে অবশ্যই খুব ধন্যবাদ জানাবো যে আপাতত আমাকে এই গোডাউনে সুযোগ করে দেওয়ার জন্য। আর এই যে মালিকবাবু রয়েছেন সত্যি খুব কৃতিত্ব রয়েছে। আজকের আমার যে চ্যানেল আপনারা দেখছেন ফার্স্ট টাইম কিন্তু এই sm sound বা এস এম মিউজিক আপনারা বলতে পারেন নতুন রূপে দাদাদের কিন্তু ব্লগ দিয়ে আমি কিন্তু স্টার্ট করেছিলাম আজকের। আর সেই জায়গাতে অনেক দিন পর দাদাদের এই গোডাউন আমরা চলে এসেছি। আর এখানেই আজকের আমরা দাদাদের সঙ্গে পরিচয় পর্ব কমপ্লিট করলাম। আর সবাই অবশ্যই ব্লগটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভাড়ার জন্য অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা যদি একটু বলে দেওয়া যায়।
আচ্ছা, no nine eight three six eight zero nine zero six seven.
হুম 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 আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন সেট আপটিকে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় ভাড়া করার জন্য। আর আপনাদের সমস্ত কিছু দেখিয়েছি, ইঞ্জিন থেকে শুরু করে বক্স থেকে শুরু করে বা প্রোগ্রাম পারপাসে সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত। এছাড়াও পাখার কাজ করা হয়, তা তো দাদাভাই?
হ্যাঁ, পাড়ার কাজ।
হ্যাঁ, পাখার কাজ এবং ছোটো পাম্প সেটও ভাড়া দেওয়া হয়, পাম্প সেট ভাড়া দেওয়া হয় এবং ডিজি রয়েছে, সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু আপনারা এলে এখান থেকে ফিরবেন না, সমস্ত কিছু পাবেন।
হ্যাঁ, পাঁচ।
আর এখানেই চলুন, আর দাদার সঙ্গে পরিচয় পর্ব শেষ হলো। সবাই ভালো থাকবেন। এখানেই ব্লগটি শেষ করলাম। টাটা টাটা করো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। sm sound শেরপুর বাজার থেকে তার নতুন সেট আপটা কেমন কি হয়েছে সমস্ত কিছুটাই এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছুটাই তোমাদের মাধ্যমে শেয়ার করলাম। দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু নতুন সেট আপের আগমন আগমন ঘটেছে এবং নতুন রূপে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে তার নতুন সেট আপ নতুন রূপে sm music শেরপুর বাজার সে। আর এখানে রয়েছে দাদা, দেখতে পাচ্ছ ভাই রয়েছে, ভাই হচ্ছে গিয়ে সেট আপটিকে অপারেটিং করে। আর আজকের ফিনিশিংটা ভাইকে নিয়েই করছি। আর এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর যারা এস এম মিউজিককে যারা ভাড়া করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন আর বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া করার জন্য। আর টেস্টিংটা খুব শীঘ্রই রয়েছে, একেবারে ফিল্ডের মধ্যে ফিল্ডেই টেস্টিং হবে, মালিক দাদাভাই যেমন বলেছেন। আর এই ভাই রয়েছে, আর এই ভাই কিন্তু অপারেটিং করবে। আর যারা এস এম মিউজিকের বক্স লাভার রয়েছে তাদের জন্য dj mb vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানা। আর এস এম সাউন্ডের তরফ থেকে, এস এম মিউজিকের তরফ থেকে বলো একটু ভালোবাসা জানাও।
যারা যারা আসবে এসো, দেখে শুনে করে দেখে দেখে যাও।
একদম
একেবারে ফিল্ডে টেস্টিং হবে, ফিল্ডে দেখা হবে।
একদম। তো ফিল্ডে টেস্টিং হবে যেমনটাই বললেন ভাই। আর অবশ্যই চোখ রাখো এই টেস্টিংটা দেখার জন্য D J M B blog YouTube channel এবং ফেসবুক বেস পেজটাকে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ফলো করে নাও। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। টাটা।
টাটা।